এবার প্রথম পুরস্কারের বিজেতা হিসাবে প্রায় 2 লক্ষ টাকা এবং 5 আনা সোনার আংটির টোপ গ্রহণ করার পাশাপাশি প্রতারকদের নিজের ব্যক্তিগত তথ্য দিয়ে সাইবার প্রতারণার শিকার হলেন ডোমকলের বর্তনাবাদের বাসিন্দা মোস্তাফিজুর রহমান মণ্ডল। এই প্রতারকদের ফাঁদে পড়ে নিরক্ষর মোস্তাফিজুর বাবু নগদ 1575 টাকাও খুইয়েছেন। প্রথমে এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি তাকে ফোন করে পুরস্কার বিজেতা বাবদ 1,80,000 টাকা এবং 5 আনা সোনার আংটি পাবেন বলে জানান। পরে সেই পুরস্কার নেওয়ার জন্য তার কাছে ব্যক্তিগত তথ্য চাওয়া হলে সেটি দিয়ে দেন মোস্তাফিজুর বাবু। কিছুদিন পর তার ঠিকানায় একটি পার্সেল পুরস্কারের টাকা এবং সোনার আংটি আসবে বলে ফোন করে প্রতারকরা জানান যে যেহেতু সেটি বোনাফাইড অর্ডার, তাই 1575 টাকা দিয়ে পার্সেলটি সংগ্রহ করতে হবে। এই সময় মোস্তাফিজুর রহমান ভিন রাজ্যে থাকায় তার স্ত্রী 1575 টাকা দিয়ে পার্সেলটি সংগ্রহ করেন, কিন্তু বাড়ি এসে সেটি খুলতেই দেখা যায় পার্সেলের ভেতরে একটি টিনের আংটি এবং দুটি সাদা কাগজ রয়েছে। এই ঘটনার পরে প্রতারকরা মোস্তাফিজুরকে ফোন করে নানাভাবে মানসিক হেনস্থা করতে শুরু করে বলে এদিন ডোমকলের থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মোস্তাফিজুর। গোটা ঘটনায় মানসিকভাবে আতঙ্কিত মোস্তাফিজুর ও তার পরিবার।
হ্যাঁ, কম্পিউটারের কাজগুলো করতে হবে তো সময় লাগবে।
আসুন, আসুন, চলে আসেন, চলে আসেন।
এই প্রতারণার বিষয়ে মোস্তাফিজুর রহমান কি জানালেন দেখুন।
আপনার একটা সেকেন্ড পয়েন্টে আপনি আছেন, তার জন্য আপনি একটা প্রাইজ পাবেন 1,80,000 টাকা আর একটা 45 সোনার আংটি। এই বলে আমার গোটা ঠিকানাটা নিয়েছে। নেওয়ার পর পোস্ট অফিসে বলেছে আপনার পোস্ট অফিসে চলে যাবে, যে আপনি পোস্ট অফিস থেকে ওটা নিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে তো পাঠিয়েছে, পাঠিয়ে তারপরে আমি দেখছি তো টাকা পয়সা দিয়ে নিয়ে এসি, তারপর দেখছি তো এরকম ভুংভাং, হ্যাঁ, এরকম ভুংভাং করছে যে আংটিতে, আংটি পিতলে ইয়ারি আংটি। তা হ্যাঁ, স্টিল আংটি।
আপনাকে কি কি দেবে বলেছিল?
1,80,000 টাকা আর 5 আনা সোনার আংটি।
এটা যখন আপনি নিলেন তখন কি ছিল এর ভিতরে?
এর ভেতরে আপনার একটা কাগজে খালি আপনার একটা ফোন নম্বর ছিল আর আপনার একটা আংটি ছিল, আর
একটা কাগজে একটা ফোন নম্বর একটা, আর কিছু ছিল না।
কিসের আংটিটা?
এই
টিনের টিনের একটা আংটি ছিল।
টিনে
এর জন্য আপনাকে কোনো টাকা দিতে হয়েছে?
হ্যাঁ, আমাকে টাকা দিতে হয়েছে।
ক টাকা নিয়েছে?
আপনার 1600 টাকা নিয়েছে, 1575 টাকা
না না, 1575
কে নিয়েছে?
পোস্ট অফিসে।
এটা কি ঘটনা মনে হচ্ছে আপনার? এটা কি ধরনের জিনিস?
এটা আমার মনে হচ্ছে যে একটা চিটফান্ড
চিটিং করেছে?
চিটিং করেছে আমার সঙ্গে। আমি লোভে পড়ে নিয়েছি, বলেছি সব ঠিকানা দিয়েছি। তারপরে দেখছি চিটফান্ডে খসি চিটফান্ড নেওয়ার পর দেখছি তো চিটফান্ড এত পড়ে গেছি, কিছু নাই, ফাঁকা।
কিছুই না।
আপনি কি তাদেরকে ফোন করেছিলেন যে
হ্যাঁ, আমি তাদেরকে ফোন করেছিলাম। ফোন করার পর তারপর বললো যে হ্যাঁ দেখেন ওর মধ্যে আছে, তারপরে একটা পিনকোড দেওয়া আছে, দেখেন ওই নম্বরটা আছে, ওই নম্বরটা দেখবেন, দিয়ে তারপরে আবার পাবেন। দিয়ে তারপরে ওটা গেছে কি না ওটা চেক করলাম। চেক করার পর বলছে যে আবার আপনাকে 8 দিন পর আবার অরিজিনালটা পাঠাবো, এ বলে আমাকে আবার থামিয়ে রেখেছে।
আজই ফোন করেছিল বলো।
এটা নিয়ে আপনি কি কোনো জায়গায় কোনো অভিযোগ করেছেন থানায় বা কোথাও?
আমি থানায় অভিযোগ করিনি, করব।
বাইরে ছিলাম
আমি বাইরে ছিলাম, বাড়িতে ছিলাম না, আমি ওর জন্য অভিযোগ কালকে করব।
আমি।
মুস্তাফিজুর রহমানের বাবার কি প্রতিক্রিয়া শোনাবো।
আব্বা হই, আমাকে কিছু আমার ছেলের মোবাইলে যখন ফোন আসে তখন আমাকে বললো যে আব্বা এই ধরনের ফোন আসছে, 1,80,000 টাকা আর এটা সোনার আংটি, 5 আনি সোনার আংটি বলছে। তো আমি ওটা বললাম এটা ধোঁকাবাজি রাস্তা, এটা ঠিক লাই, আমি কথা বললাম। তারপরে আমার ছেলে আমাকে আর কিছু বলেনি। ছেলে কিন্তু হ্যান্ডিক্যাপ ছেলে, বাইরে ইনকামের স্বার্থে গিয়েছিল, গিয়ে তারপরে ওই ওখান থেকে আবার ওকে ফোন করে যে আপনার জিনিস পোস্ট অফিসে এসে পড়ে আছে, আপনি নিয়ে যান, তা নাহলে ব্যাগ চলে যাবে। তখনই আমার ছেলে বাড়িতে ফোন করে এবং পোস্ট অফিস থেকেও বাড়িতে ফোন করে
আমাকে হ্যাঁ
যে আপনাদের জিনিস চলে এসছে, আপনারা নিয়ে যান, তা নাহলে ব্যাগ যাবে, এই কথা বলে। তারপরে তখন ওই বৌমা ওর মেয়েকে সঙ্গে করে পোস্ট অফিসে চলে যায়।
অনেকটা
আমি কিন্তু বাজারে আমার কাজের জন্যে গিয়েছিলাম। আমাকে ফোন করে ডাকলো, ডাকার পর আমি আসলাম, আসিয়ে ওই ইটা খামটা দেখলাম, দেখাতে টোটাল ঠিকানাটা কিন্তু সঠিকভাবে লেখা আছে। তখন আমি বুঝতে পারলাম এত ঠিকানা কী করে পেলে ওরা সঠিক, তাহলে মনে হয় জিনিসটা সঠিকই হবে, এরকম ধারণা আমার হলো। হওয়ার পরে আমাকে ওই খামটা আমি হাতে নিলাম, হাতে নিয়ে দেখছি যে ওই টিপি টিপি দেখলাম আংটিটা আছে কিনা, আমি সেইটা যাচাই করলাম। যাচাই করার পরে আমি দেখছি তো আংটিটা কিন্তু একটা আছে। আংটিটা কিসের আংটি ওরা কিন্তু খুলতে দিচ্ছে না, টাকা নেওয়ার পরে খুলতে দিবে। তো শেষ বেশ আমরা কী করবো, টাকা নাই, বাজারে একজনের কাছ থেকে টাকা হাওলাত করি, বৌমা বা টাকা হাওলাত করি নিয়ে তারপরে সেই 1575 টাকা ওরা নিল। নেওয়ার পরে আমি ওখানে ওর ইতিমধ্যেই ওই অফিসের যে ইটা ওই পোস্টমাস্টার ওখান থেকে চলে গেল, ওর একজন স্টাফকে রেখে গেল। রেখে দিয়ে তারপরে ওই টাকাটা নেওয়ার পরে বললো যে আপনি এখন খুলে দেখতে পারেন, এ কথা বললো। তখন আমি খুলে দেখলাম তো একটা সাদা কাগজ, প্লেন একটা সাদা কাগজ, আর ওর ওপরে একটা ফোন নাম্বার লেখা। তো আমি দেখলাম এটা তো পুরো ধোঁকাবাজি। তখন আমি ওটা নিতাম না, আমি বয়স্ক লোক, আমি নিতাম না, কিন্তু বৌমারা তখন হয়তো বলবে যে ওই আমরা নিলে হয়তো জিনিসটা টাকাটা বোধহয় পাওয়া যেত, এরকম একটা আমি একটু মনে ই করলাম, যেহেতু আমি বলবো কিন্তু নিবে না, তখন হয়তো পরবর্তীতে ভাববে যে হয়তো এই জন্যে টাকাটা পেলাম না, এরকম আইডিয়ার মধ্যে আমি নিয়ে নিলাম। নিয়ে নিয়ে তারপরে দেখছি তো ওই অবস্থা। এই ছেলে বাইরে ছিল, ছেলে বাইরে থাকার জন্য আমরা আইনের মাধ্যমে যেতে পারিনি।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট।
সমস্ত রকম অত্যাধুনিক আলোকসজ্জা, ফেন্সি লাইট, ব্র্যান্ডেড ওয়্যারার, সুইচ বোর্ড এবং ইলেকট্রিক টুকিটাকি নিতে আজই হাজির হন কাঁচরাপাড়ার লাইট হাউসে।
আমাদের এখানে ইউনিক আইটেম বেশি আমরা প্রেফার করছি। কলকাতাতে যে জিনিস কিনবেন বা শিলিগুড়িতে যে আসানসোলে যে জিনিস কিনবেন, তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে কম দাম। আমরা এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে আমরা মাল ডাইরেক্ট এখানে আনছি। যারা আসবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে শেয়ার যদি করেন, হ্যাঁ, তাদেরকে আমরা একটা একটা ডিসকাউন্ট দিব।
বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর লাভ নিন।
যে কাঁচরাপাড়া এর পাশেই হচ্ছে নৈনি মিষ্টান্ন ভান্ডার আর রাজস্বিক রেস্টুরেন্ট আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের শপটা রয়েছে। 98 কেজিআর পথ, কাঁচরাপাড়া, বিশ্বাস কম্পিউটারের ঠিক উপরে লাইট হাউস।